আছে, ওদেরকে আমরা ভোট দেব, ভোট দেব। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে রাজি? দুই হাত নারায়ে তাকবীর। আল্লাহ, কোন চাঁদাবাজ দখলদার অনিসলামকে আমরা ভোট দেব? আলহামদুলিল্লাহ, রাজি আছেন ইনশাআল্লাহ? আর যদি ইনশাআল্লাহ হাত পাখার মধ্যে ইসলাম, মুসলমান, দিন, জুলুম নাই, অত্যাচার নাই, অবিচার নাই, দখলদারি নাই যদি থাকে, তাহলে নিজে ভোট শুধু দেবেনই না, সমস্ত মানুষকে দাওয়াত দিয়ে ভোট দেওয়ার চেষ্টা হবে ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের লোকমান হোসেন জাফরি সাহেব আল্লাহ যদি কবুল করে হাত পাখা নিয়ে হ্যাঁ নির্বাচন করার চেষ্টা করবে। আমাদের ইনশাআল্লাহ মাস্তাপুর থেকে ইশারাই কালকের থেকে হযরত মাওলানা আজিজুল হক সাহেব ইনশাআল্লাহ দোয়া করবেন, আমার জন্য দোয়া আছে। এই তরিকার যারা সবক আদায় করতে চান, আমাদের আক্রমণ সাহেব কই? আকরাম সাহেব চলে গেছে, আকরাম সাহেব আক্রমণ মসজিদ দ্বারকা সব দোয়া আছে, অনেকে দোয়া চাইছে, সবাই সবাই দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাদের।